এখন যেটা বলছিলাম যে ওই বিশৃঙ্খল, অসমন্বিত, বিক্ষিপ্ত ইন্দ্রিয় অনুভবগুলোকে কি করে বুদ্ধির যে বারোটি ক্যাটাগরি, এইটা তার শক্তি প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে ওইটাকে একটা সুনিশ্চিত জ্ঞানে পরিণত করে, সুসংহত, সুসমন্বিত, হ্যাঁ, সুশৃঙ্খল করার মাধ্যমে। তো এখন এই বৌদ্ধিক প্রকারগুলো অ্যাকচুয়ালি এটা হচ্ছে অভিজ্ঞতা পূর্ব, এটা আমাদের সাধারণ অভিজ্ঞতার মাধ্যমে জানা যায় না। যেমন আমরা বললাম যে two plus two equal to four. এখন দুই দুই চার, কিছু কিছু জ্ঞান আছে two plus two equal to four. তাহলে এই যে চার, চারকে কি অভিজ্ঞতার জগতে কোথাও দেখানো যাবে যে স্যার এইটা হচ্ছে চার, চার এই দেশে এইখানে বসবাস করে, এরকম কি আছে? চারের অস্তিত্ব কোথাও পাওয়া যাবে? যাবে?
না স্যার, পাওয়া যাবে না।
আবার আবার ফাইভ,
স্যার, তাহলে এই তারা চার মানে এই যে সিদ্ধান্ত আমরা মানে কান্ট যে বলছে বা অভিজ্ঞতাবাদীরা বলছে, কেন অভিজ্ঞতা আমরা যেটা দেখি বা সে অভিজ্ঞতার মাধ্যমে আমরা জ্ঞান পেয়ে থাকি। তাহলে এই যে জ্যামিতিক যে সূত্রগুলো সেগুলো তো দেখা যায় না, তো সেগুলো কীভাবে তারা ওগুলো মানে আপনার ওগুলাকে কীভাবে প্রমাণ করল?
মানে জ্যামিতির সূত্র।
এই যে অঙ্ক বা যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো তো এগুলোতে দেখা যাচ্ছে না।
হুম হুম, এগুলোকে অভিজ্ঞতা পূর্ব বিষয় হিসেবে আমাদেরকে জ্ঞানের ক্ষেত্রে ধরে নিতে হবে, হ্যাঁ। কারণ বিজ্ঞানের কিছু বিষয়গুলো আছে যে বিষয়গুলো আসলে বাস্তব অভিজ্ঞতায় পাওয়া যায় না। যেমন হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তিতার নীতি, তারপরে কার্যকরণ নীতি, এগুলোকে বাস্তব অভিজ্ঞতায় পাওয়া যায় না। এগুলোকে এগুলোকে বলা হয়েছে, কান্ট বলেছেন অভিজ্ঞতা পূর্ব বিষয়। হ্যাঁ, অভিজ্ঞতা পূর্ব বিষয় এগুলোকে আমাদের বাস্তব অভিজ্ঞতার ক্ষেত্রে পাওয়া যাবে না। হুম। তা এগুলো আহ, বিজ্ঞানের বিষয় বা ঈশ্বরের বিষয়, ঈশ্বর সম্পর্কেও কান্ট আহ, যেমন আহ, অনস্তিত্বের পক্ষেও বলেন, আবার তিনি কিছু কিছু ক্ষেত্রে ঈশ্বরের অস্তিত্বের গুরুত্বকে স্বীকার করেছেন। হুম। তো এখানে যে বিষয়টা বলা মানে বলা হচ্ছে, তোমার যে প্রশ্ন যে স্যার বিজ্ঞানের যে জ্ঞানগুলো অ্যাকচুয়ালি আমরা যে পাই, তাহলে এখান থেকে এগুলো তো প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে পাচ্ছি না, তাহলে এখান থেকে আমাদের জ্ঞানটা কীভাবে আসবে, রাইট? তাই তো? তাহলে এটা এগুলো তো বিজ্ঞানের জ্ঞান।
জি স্যার।
হ্যাঁ, বিজ্ঞানের জ্ঞানগুলো তো অভিজ্ঞতায় পাই না, তাহলে বিজ্ঞানের জ্ঞান যদি অভিজ্ঞতায় আহ, না পাই, তাহলে এইটার জ্ঞান কীভাবে হবে? এটাই তো বলছো।
জি স্যার, এগুলো তো দেখা যায় আমরা দেখতেও পাই না, বা এগুলো আমরা বুদ্ধির মাধ্যমে তো প্রয়োগও করতেছি না।
হুম
তা ও- মানে দার্শনিকরা যেভাবে বলল তাতে দেখা যায় যে যেটা অভিজ্ঞতা বা বুদ্ধি, কান্টোরতে দেখতেছি যে উনি বলল বুদ্ধির থেকে মানে অভিজ্ঞতা থেকে আমরা বুদ্ধিতে নিলাম, তারপর একটা জ্ঞান পাইছি।
হুম হুম হুম
তো স- মানে বিজ্ঞানের যে যে সূত্রগুলো এগুলো তো আমরা মানে চোখেও দেখি না, বা এটা আমরা বুদ্ধির মাধ্যমেও সেটা বিশ্লেষণ মানে এটাকে জানতে পারি না।
হুম।
এইগুলাতে ওনারা এত কিভাবে ভাঙলো?
এখন কান্ট আসলে বলতে চেয়েছেন যে উম, আমাদের যে জ্ঞান, জ্ঞানের ক্ষেত্রে জ্ঞান দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে অভিজ্ঞতা পূর্ব জ্ঞান আর অভিজ্ঞতা নির্ভর জ্ঞান। জ্ঞানকে কান্ট জ্ঞান, হ্যাঁ কান্ট, আমি এখানে একটু লিখছি, কান্ট জ্ঞানকে দুই ভাগে ভাগ করেছেন। হ্যাঁ, কান্ট জ্ঞানকে কি বলেছেন? জ্ঞান, কান্টের মতে জ্ঞান হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে অভিজ্ঞতা, অভিজ্ঞতা পরত জ্ঞান, অভিজ্ঞতা পরত জ্ঞান, আর একটা হচ্ছে অভিজ্ঞতা, অভিজ্ঞতা পূর্ব জ্ঞান। তো অভিজ্ঞতা পূর্ব জ্ঞান হলো সেই ধরনের জ্ঞান যেখানে কোনো অভিজ্ঞতার, কান্ট বলেছেন কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না। হ্যাঁ, অভিজ্ঞতা পূর্ব জ্ঞান বলতে তিনি বলেছেন যেখানে অভিজ্ঞতার কোনো কি হয় না, অভিজ্ঞতার প্রয়োজন হয় না, অভিজ্ঞতা ছাড়াই সেটা জ্ঞান হিসেবে হতে পারে, আর প্রয়োজন হয় না। অভিজ্ঞতা পূর্ব জ্ঞানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না, আর অভিজ্ঞতা পরত জ্ঞানে তার বিপরীত অভিজ্ঞতার প্রয়োজন প্রয়োজন হয়। তো এখন ব্যাপার হচ্ছে যে উম, এখানে বলেন যে জ্ঞানের ক্ষেত্রে কান্ট সার্বজনীনতা আবশ্যিকতা, এখানে তিনি বললেন যে অভিজ্ঞতা পূর্ব জ্ঞান অভিজ্ঞতার দরকার হয় না। তবে দেখান যে জ্ঞানের ক্ষেত্রে বিশ্লেষণাত্মক ও বিশ্লেষক অবধারণের সর্বজনীনতা এবং আবশ্যিকতা থাকে, কিন্তু তার কোনো নতুনত্ব থাকে না। তো এখানে অভিজ্ঞতা পূর্ব অবধারণ কোথায় সম্ভব? এখন এই অভিজ্ঞতা পূর্ব জ্ঞান অ্যাকচুয়ালি কোন কোন ক্ষেত্রে আমরা অ্যাকসেপ্টেবল, মানে যেখানে অভিজ্ঞতার প্রয়োজন হবে না। তো এখানে এখানে কান্ট দেখালেন যে গণিতের ক্ষেত্রে অভিজ্ঞতামূলক এখানে seven plus five equal to, হ্যাঁ ইকুয়াল টু হচ্ছে টুয়েলভ। তাহলে এই যে জ্ঞানটা, এটা কিন্তু অভিজ্ঞতা পূর্ব জ্ঞান। এটা কি? এটা অভিজ্ঞতা পূর্ব জ্ঞান, কারণ সাত আর পাঁচ বারো, এইটা আহ প্রমাণ করার জন্য আমাদের কি কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয়? আমাদেরকে কি কোনো প্রয়োজন হয়? সাত আর পাঁচ বারো, এটা কিন্তু আমাদের আলাদা করে প্রমাণ করার দরকার হয় না, অভিজ্ঞতারও দরকার হয় না।
না স্যার।
তাহলে কান্ট আসলে বলতে চেয়েছেন যে যেসব অভিজ্ঞতা পূর্ব জ্ঞান আছে, জ্ঞানকে দুই ভাগে ভাগ করে, তো এক্ষেত্রে অভিজ্ঞতা পূর্ব যে জ্ঞানগুলো আছে সেই জ্ঞানগুলোর ক্ষেত্রে তোমার আহ, অভিজ্ঞতার কোনো ধরনের বাস্তব রিয়াল এক্সপেরিয়েন্সের দরকার হয় না, অভিজ্ঞতা ব্যতীতই আমরা বুঝতে পারি যে ten into ten equal to hundred, এগুলো আমাদের বাস্তবে অভিজ্ঞতার প্রয়োজন হয় না, বাস্তবে গিয়ে দেখা লাগে না, প্রমাণ দেওয়া লাগে না। এই অভিজ্ঞতা পূর্ব জ্ঞান হচ্ছে স্বতঃসিদ্ধ জ্ঞান, মানে নিজেই নিজের প্রমাণ, এগুলোকে আলাদা করে প্রমাণ করার দরকার হয় না। আবার দেখা যাচ্ছে জ্যামিতির ক্ষেত্রে আমরা বলি যে ত্রিভুজের তিন বাহুর সমষ্টি একশো আশি ডিগ্রি, এটাকেও আলাদা করে দেখার দরকার হয় না, এগুলো অটোমেটিক স্বতঃসিদ্ধ, এগুলোর আমাদের অভিজ্ঞতার প্রয়োজন হয় না, অভিজ্ঞতা ছাড়াই এগুলো হচ্ছে জ্ঞান হিসেবে বিবেচিত হবে। হুম তো উনি তো একদম বলেন নাই, উনি যেহেতু জ্ঞানকে দুই ভাগে ভাগ করলেন, একটা হচ্ছে অভিজ্ঞতা পরত আর অভিজ্ঞতা পূর্ব। অভিজ্ঞতা পূর্ব জ্ঞানের ক্ষেত্রে তিনি স্বীকার করে নিলেন বা মেনে নিলেন যে এখানে আমাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না, এটা সার্বজনীন, মানে সর্বজনীন ভাবে সার্বিকভাবে সবার নিকট স্বীকৃত এবং গ্রহণযোগ্য, এগুলোর ক্ষেত্রে অভিজ্ঞতার কোনো ভূমিকা নেই, এই ধরনের জ্ঞানগুলোর ক্ষেত্রে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। আমার কথা কি বুঝতে পারছো?
জি স্যার। স্যার তাহলে যে কান্টের হচ্ছে কেন ঈশ্বরের ক্ষেত্রে প্লাস হচ্ছে কেন বিজ্ঞানের ক্ষেত্রে উনি সবকিছু শাশ্বত মানে স্বীকৃত দিছে যে না, এর ক্ষেত্রে আমাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না।
আসলে তো ঈশ্বরকে তো আর অভিজ্ঞতায় পাওয়া যায় না। হুম যেমন কান্ট বললেন যে আমাদের আত্মা অমর। এখন আত্মা অমর, আত্মা অমর কিনা এটা তো আমার বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে তো এক্সপিরিয়েন্স করতে পারছে না। আমাদের পঞ্চ ইন্দ্রিয় বলো বা মানস ইন্দ্রিয়, মনের কথা বলো, এগুলো কিন্তু মানুষ এগুলো সরাসরি জানতে পারে না, সরাসরি অভিজ্ঞতার মাধ্যমে পায় না। হুম তো গণিত শাস্ত্র পদার্থ বিজ্ঞান নয়, অধির্বিদ্যা জ্ঞানকেও কিন্তু অভিজ্ঞতা পূর্ব জ্ঞান বলা হয়, কারণ কারণ এইগুলোকে অভিজ্ঞতায় পাওয়া যায় না। তবে কান্ট বলেছেন যে এগুলো অভিজ্ঞতায় না পাওয়া গেলেও এগুলোর গুরুত্বকে তিনি অস্বীকার করেননি, কারণ আমাদের আমরা ঈশ্বর, আত্মা, এই অধিবিদ্যা বিষয়গুলোকে না পেলেও ঈশ্বরের অস্তিত্ব আমাদের স্বীকার করে নিতে হয়। ঈশ্বরের অস্তিত্বকে যেমন তিনি নৈতিক যুক্তি দিয়েছিলেন, নৈতিক যুক্তির মাধ্যমে তিনি প্রমাণ করতে চেয়েছিলেন যে ঈশ্বর বা সৃষ্টিকর্তা আছেন। কারণ দুনিয়ায় আমরা দেখি যে অপরাধীরা যারা পাপ কাজ করে তারা বেশি আরামায়েশে জীবন ধারণ করে, আর যে ব্যক্তি সৎ সততার সাথে জীবিকা নির্বাহ করে তার দেখা যাচ্ছে সংসার চালিয়ে চালাতে হিমশিম, তিন বেলা খেতে তার মানে তার যে পারিবারিক যে চাহিদা এগুলো পূরণ করতে, সন্তানের ভালো লেখাপড়া শিক্ষা দিতেও সে ব্যর্থ হয়ে পড়ে। তার মানে বাস্তবে বাস্তবতা হলো জগতে যারা অসাধু অসৎ লোক তারাই ভালোভাবে থাকে, আর সৎ মানুষেরা অধিকাংশ ক্ষেত্রে কষ্ট করে বেড়ায়। তাহলে এক্ষেত্রে এদের জাজমেন্টটা তো ঠিক হচ্ছে না, তাহলে কি এই ন্যায় বিচার বা এই ক্ষেত্রে ন্যায় বিচারের জন্য আজকে যারা শত সততার সাথে জীবনযাপন করলো সে কোথায় ন্যায় বিচার পাবে? তাহলে এই ন্যায় বিচার পাওয়ার জন্য, হ্যাঁ, ভালো কাজের জন্য পুরস্কার এবং খারাপ কাজের জন্য শাস্তির জন্য একজন নৈতিক কর্তার প্রয়োজন। সেই হিসেবে তিনি ঈশ্বরের অস্তিত্বকে আহ স্বীকার করেছেন। হুম। তো গণিত শাস্ত্র, পদার্থবিজ্ঞান এবং তোমার অধিবিদ্যার ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা পূর্ব জ্ঞান জ্ঞানের কথা বলা হয়েছে। তবে জ্ঞানকে তিনি দুই ভাগে ভাগ করেছেন। তো এইসব অভিজ্ঞতা পূর্ব জ্ঞানে তিনি নিজেই বলে দিলেন যে অভিজ্ঞতার কোনো প্রয়োজন হয় না, তবে এইগুলো সার্বিকভাবে সার্বজনীনভাবে স্বীকৃত। যেমন সাত আর পাঁচ বারো, এটা তোমার কাছেও স্বীকৃত, আমার কাছেও স্বীকৃত। আমি আমি এটার এটা এই জ্ঞান এটাকে কি করব না, অপোজ করব না বা বিরোধিতা করব না। কেউ বলবে না সাত আর পাঁচ তেরো। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে সাপোজ ধরো ধরো এটা হচ্ছে one two three four five six seven eight nine ten eleven twelve, এই চার এই বারোটা হচ্ছে জ্ঞানের, সাপোজ এই বারোটা হচ্ছে জ্ঞানের ক্যাটাগরি। হ্যাঁ, জ্ঞানের এই বারোটা ক্যাটাগরি। তো আমি হচ্ছে ধরো একটা পার্সন, এই পার্সন কি করছে, সে তার চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, এখান থেকে সে ইন্দ্রিয় শক্তি ব্যবহার করছে। ইন্দ্রিয় শক্তি বলতে সে চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বাকে বোঝাচ্ছে। এই ইন্দ্রিয় শক্তির উপর ভিত্তি করে সে দেখছে যে ধরো ধরো এটা একটা একটা আম, সে আমকে দেখলো, তাহলে এইটা হচ্ছে তার দেখা জ্ঞেয় বস্তু, তার দেখা জ্ঞেয় বস্তু। এই আম থেকে তার কি হলো, তার অভিজ্ঞতামূলক অনুভব, মানে যেটাকে আমরা সংবেদন বলছি। হ্যাঁ, ধরো সে তার ইন্দ্রিয় শক্তি মানে কি, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, এগুলোর উপর ধরো এখানে সে চোখকে ব্যবহার করলো, করে সে অভিজ্ঞতামূলক অনুভব পেল। হ্যাঁ, ওই আমকে দেখার পরে এটা হচ্ছে জ্ঞেয় বস্তু। আর এই এই যে ব্যক্তি, এটা হচ্ছে জ্ঞাতা। হ্যাঁ, তো এই অভিজ্ঞতামূলক অনুভবটা কোথায় কোথায় এলো, এটা দেশ ও কালের দেশ ও কালে আমরা এই অভিজ্ঞতামূলক অনুভবটা পেলাম। তাই দেশ ও কালের আকারযুক্ত, দেশ ও কালের আকারযুক্ত, তার মানে এই বস্তুটা একটা দেশে, একটা কালে, একটা সময়ে উপস্থিত ছিল। সেই দেশ কালের আকারযুক্ত হয়ে এর চারপাশে কিন্তু বিভিন্ন, শুধু এই জ্ঞেয় বস্তু ছিল না, আরো বিভিন্ন বিষয়বস্তু ছিল। এই দেশ কালের আকারযুক্ত হয়ে, হ্যাঁ, এই এটাই ধরো এই এইগুলো হচ্ছে সেন্সেশন, এরকম বিক্ষিপ্ত অবস্থা। তো এখানে এই এই দেশকালের দেশকালের আকার যুক্ত হয়ে তারপরে কি হলো, সেটা সেটা কি কোথায় গেল, দেশকালের আকার যুক্ত হয়ে আমাদের যে বুদ্ধির যে বারোটি ক্যাটাগরি আছে সেই বারোটি ক্যাটাগরি ওখানে চলে গেল। চলে যাওয়ার পরে এই বারোটি ক্যাটাগরি এইটার উপরে কি করবে, এইটার উপরে সে তার শক্তি প্রয়োগ করবে। এই বারোটি ক্যাটাগরি, এই শক্তি প্রয়োগ করার পরে এখান থেকে আমরা ফাইনালি কি পাবো, জ্ঞান বা নলেজ পাবো। তো এক্ষেত্রে এই ইন্দ্রিয় শক্তি এবং জ্ঞেয় বস্তু এর মাধ্যমে অভিজ্ঞতামূলক অনুভবটা তৈরি হলো। অভিজ্ঞতাবাদীরা এই অভিজ্ঞতামূলক অনুভবকে সরাসরি জ্ঞান বলেছেন, কিন্তু কান্ট বললেন যে না, এই অভিজ্ঞতা এইটা শুধুমাত্র অনুভব, আর এই অনুভবটা কান্টের মতে থাকে হচ্ছে কেমন থাকে, বিক্ষিপ্ত, তারপরে তোমার বিশৃঙ্খল, অসমন্বিত, এমন একটা অবস্থায় থাকে। তাহলে এই বিক্ষিপ্ত অসমন্বিত অনুভবকে, হ্যাঁ, এটা কোথায় আসে, দেশকাল যুক্ত আকার হয়ে আসে। তো এটাকে কি করে, বুদ্ধির যে বারোটি ক্যাটাগরি, এই বারোটি ক্যাটাগরি প্রয়োগ করে এটাকে সুসংহত সুসমন্বিত করে সেটাকে ফাইনালি কিসে পরিণত করা হয়, সেটাকে ফাইনালি জ্ঞানে পরিণত করা হয়। তো তিনি বললেন যে আন্ডারস্ট্যান্ডিং মেক্স নেচার। তো আমরা যদি বলি, ধরো এটা একটা আম, এই আমটা একটি আহ মানে অভিজ্ঞতা থেকে প্রাপ্ত অনুভবগুলোকে, কান্ট বললেন অভিজ্ঞতা থেকে প্রাপ্ত অনুভবগুলোকে যদি না আমরা আহ জ্ঞানের বারোটি ক্যাটাগরি না দিয়ে না সাজানো হয়, তাহলে কিন্তু এটা কোনো অর্থ তৈরি করতে পারে না। একটা জিনিস প্রত্যাখ্যিত হওয়ার পরে সেটাকে বিশ্লেষণ করা দরকার, সেটা সম্পর্কে চিন্তা ভাবনা করা দরকার, সেটার উপরে আমাদের বারোটি ক্যাটাগরির শক্তি প্রয়োগ করা দরকার। কারণ আমি যখনই এই আমার এই বারোটি ক্যাটাগরি প্রয়োগ করব, তখন আমরা এটা যে শুধুমাত্র আম না, এখান থেকে কিন্তু আমার কিছু কিছু বিষয় সিদ্ধান্ত আসবে যে এটি একটি এটি একটি এটি একটি ধরো বিষয় বা আম। তারপরে কি, তারপরে হচ্ছে এটি একটি স্থান কালের মধ্যে রয়েছে, এটি একটি স্থান ও কালের মধ্যে রয়েছে।
তারপরে হ্যাঁ এটি একটি ফল, হ্যাঁ তারপরে এটির রং, এটির রং সবুজ। তাহলে এই যে এই যে অর্থগুলো তৈরি হলো, এই যে দেখো শুধুমাত্র একটা দেখাই হলো না, এই প্রত্যক্ষণই হলো না, প্রত্যক্ষণের পাশে বারোটি ক্যাটাগরি যখন প্রয়োগ করা হলো তখন এই বস্তু থেকে আমার এইখান থেকে জ্ঞানটা তৈরি হলো। এক আম একটা স্থানকালের মধ্যে রয়েছে ফল, এটির রং সবুজ। কিন্তু আমাদের যখন শুধু এরকম ইন্দ্রিয়, আমরা শুধু যখন আমটাকে দেখি তখন শুধু আমই থাকে, এখান থেকে আর কোনো কিছুই আমরা পাই না। কিন্তু আম বিষয়টিকে একটা অর্থপূর্ণ জ্ঞানে রূপান্তর করার জন্য বুদ্ধির বারোটি ক্যাটাগরি, এরকম অর্থপূর্ণ জ্ঞানে বিবেচিত হওয়ার জন্য এই বারোটি ক্যাটাগরির প্রয়োজন আছে। হ্যাঁ, তো এখানে প্রথমে বস্তু জ্ঞান একটা সংবেদন জটলার মধ্যে থাকে, যেটাকে ইন্দ্রিয় অনুভব বলা হচ্ছে। তো ওই দ্রব্য, এখন আম এটা একটা ফল এবং এটা একটা বস্তু, হুম, এখন আহ ধরো হচ্ছে এর রং হচ্ছে সবুজ, তাহলে সবুজ আর আম একটা ফল, এই দুটো বিষয়কে একত্রিত করে অর্থপূর্ণ করে এটা একটা স্থানকালের মধ্যে আছে। এভাবে যখন এইভাবে আমরা যখন অর্থ তৈরি করি, হ্যাঁ, তখন কিন্তু এখান থেকে যে জ্ঞানটা তৈরি হয় এই জ্ঞানটা হচ্ছে প্রকৃত জ্ঞান। তো এগুলো কিন্তু অভিজ্ঞতা পূর্ব, এই যে অর্থগুলো তৈরি হলো এগুলো আমাদের অভিজ্ঞতা পূর্ব জ্ঞানের উপর নির্ভরশীল। তিনি বোঝাতে চেয়েছিলেন যে জ্ঞানের ক্ষেত্রে আসলে বুদ্ধি এবং অভিজ্ঞতা কোনোটাই এককভাবে সফল নয়। আমাদের জ্ঞান অর্জন করার ক্ষেত্রে বুদ্ধি আমাদের কাঁচামাল, রসদ বা উপাদান সংগ্রহ করে, আর জ্ঞান আর সরি অভিজ্ঞতা আমাদের কাঁচামাল, জ্ঞানের যে কাঁচামাল বা জ্ঞানের বিষয়কে সরবরাহ করে, আর বুদ্ধি সেখানে তার বারোটি ক্যাটাগরি প্রয়োগ করে, সেটা শক্তি প্রয়োগ করে, তার বোধ শক্তিকে প্রয়োগ করে সে তাই সেই বিষয়টিকে, সেই মানে অভিজ্ঞতার সরবরাহকৃত ও জ্ঞানের বিষয়টিকে একটা সুসংহত, সুসমন্বিত, একটা সুশৃঙ্খল, একটা অর্থপূর্ণ জ্ঞানে, জ্ঞানের আকারে রূপান্তরিত করে এবং সেখান থেকে আমরা জ্ঞানটা পেয়ে থাকি। তাই তিনি বললেন যে, তিনি বলেছিলেন যে জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি এবং অভিজ্ঞতা দুটোরই প্রয়োজন, এককভাবে কোনোটা সম্পূর্ণ জ্ঞান প্রদান করতে পারে না। তাই তিনি বললেন যে জ্ঞানের উৎপত্তি হয় বুদ্ধি এবং অভিজ্ঞতার সমন্বয়। এটাকে কান্টের বিচারবাদ বলা হয়। তোমরা বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝতে পারছি। স্যার, একাডেমিক ভাবে একাডেমিক পড়াশোনা যদি এইভাবে বুঝতাম তাহলে মনে হয় কি মানে এতটা মানে কষ্ট লাগতো না।
এখন এখন আসলে কি, আমি তো শেখাচ্ছি যে, কিন্তু আচ্ছা, Still we have not finished our discussion, আমরা এখনো শেষ করিনি। সেটা হচ্ছে কান্টের বিচারবাদ, দর্শনের দর্শনের কাজ, দর্শনের কোনো মতবাদই সমালোচনার তীর থেকে মুক্ত হতে পারেনি। কান্টও তার মতবাদে তার মতবাদ যে একদম সমালোচনা মুক্ত তা নয়, কান্টের মত বিচারবাদকেও বিভিন্ন দিক থেকে সমালোচনা করা হয়েছে। তো কান্ট বলেছেন, বিচারবাদে বলেছেন বুদ্ধিবাদ, বুদ্ধি এবং অভিজ্ঞতার সমন্বয়ে জ্ঞানের উৎপত্তির কথা বললেন। কিন্তু এখানে একটা বিষয় আমাদের প্রশ্ন জাগে বা সমালোচকরা প্রশ্ন তুললেন যে জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি এবং অভিজ্ঞতা এই দুটো আলাদা আলাদা বিষয়, এই দুটো আলাদা বিষয়কে সংযুক্ত করার জন্য একজন তৃতীয় সংযোজকের দরকার হয়, যিনি জ্ঞান এবং ওই অভিজ্ঞতা এবং বুদ্ধির মধ্যে কি করবেন, সংযোগ বা ব্রিজ হিসেবে কাজ করবে। তাহলে এই সংযোজকটা কে, কিভাবে একত্রিত হয়, এই তৃতীয় সংযোগ যোগের কথা কিন্তু কান্ট বলেননি। আর এর ফলে এটা একটা অসমন্বিত দ্বৈতবাদ পরিণত হয়। কারণ হ্যাঁ, বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতা, বুদ্ধি অভিজ্ঞতার ইয়া হচ্ছে, কিন্তু কিভাবে সংযোগ হচ্ছে সেটা বলা হচ্ছে না। কান্টের মতে ইন্দ্রিয় শক্তি অনুভবের সৃষ্টি করে। কান্টের মতে ইন্দ্রিয় শক্তি, আমাদের যে সেন্সেশন, আমরা পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যে বাইরের বিষয়গুলো সম্পর্কে যে অভিজ্ঞতা, যে সংবেদন আসে, এই সংবেদনকে আমরা বলছি যে ইন্দ্রিয় শক্তি বা ইন্দ্রিয় অনুভব। তো এই ইন্দ্রিয় অনুভবকে তিনি জ্ঞান বলেননি, কারণ এই ইন্দ্রিয় অনুভবগুলোকে তিনি বলেছেন বিশৃঙ্খল, অসমন্বিত, হ্যাঁ, অসংহত। তাহলে এইগুলো ইন্দ্রিয় অনুভব জ্ঞান হতে পারে না, তাহলে ইন্দ্রিয় অনুভব জ্ঞান নয়। তাহলে ইন্দ্রিয় অনুভব যদি জ্ঞান না হয়, তাহলে অনুভব এবং জ্ঞানের মধ্যে, প্রকৃত জ্ঞানের মধ্যে যে পার্থক্যটা কি, তা কান্টের ব্যাখ্যায় সুস্পষ্ট নয়। আবার তিনি বৌদ্ধিক প্রকারের মাধ্যমে ইন্দ্রিয় অনুভব জ্ঞান জ্ঞানে পরিণত হয় বলে কান্ট মন্তব্য করেছেন। কিন্তু আমাদের বারো রকম ক্যাটাগরি যে বুদ্ধের মধ্যে আছে, সেটা কান্ট কোন ধরনের অভিজ্ঞতার মাধ্যমে পেলেন বা কান্ট এগুলো কোথায় পেলেন এই সম্পর্কে যে বারোটা ক্যাটাগরি আছে, কেন দশটা না, কেন পাঁচটা না, কেন বারোটা ক্যাটাগরি, আর এই বারোটি ক্যাটাগরি তিনি কোথা থেকে আনলেন, কোথা থেকে খুঁজে পেলেন, সেই সম্পর্কে কিন্তু কিন্তু তিনি কোনো ধরনের, তিনি বারোটি ক্যাটাগরির কথাই বললেন, কিন্তু এই বারোটি ক্যাটাগরির যে আছে এটা নিশ্চয়তা সম্পর্কে, এটা অভিজ্ঞতার কোথায় পাওয়া যায় বা এটা তিনি কিভাবে খুঁজে পেলেন বারোটি ক্যাটাগরি, এই সম্পর্কে কিন্তু এই সম্পর্কে তিনি কোনো ধরনের আহ।
কোনো অ্যাকচুয়াল কোনো মন্তব্য বা ব্যাখ্যা তিনি তার এই বিচারবাদে করেননি। তাহলে বারোটি ক্যাটাগরির উৎপত্তি বা বারোটি ক্যাটাগরির যে প্রমাণ এ সম্পর্কে তার এই মতবাদে বিস্তারিত আলোচনা করেননি। তো এগুলো সমালোচনা লিখবা। উপসংহার, অভিজ্ঞতা এবং বুদ্ধির ফাইনালে আমরা উপসংহারে বলবো যে অভিজ্ঞতা এবং বুদ্ধির যুগ্ম অবদানের ফলে বস্তুর জ্ঞান তৈরি হয়। অভিজ্ঞতা জ্ঞানকে অভিনবত্ব দেয়, মানে নতুন নতুন জ্ঞান তৈরি করে, আর বুদ্ধি সার্বিক এবং সুনিশ্চিত করে তোলে সেই জ্ঞান অভিজ্ঞতা প্রদত্ত জ্ঞানীয় বিষয়কে। জ্ঞানতাত্ত্বিক বিচারবাদের ক্ষেত্রে কান্টের এই মতবাদ দর্শনের ইতিহাসে জ্ঞানের উৎপত্তি সম্পর্কে একটা বৈপ্লবিক পরিবর্তন আনয়ন করে এবং জ্ঞান চিন্তার ইতিহাসে দার্শনিকদের নতুন করে চিন্তা ভাবনা করতে শেখে শেখায়। কান্টের পূর্বসূরি দার্শনিকদের অভিমত ছিল জ্ঞানের ক্ষেত্রে মন নিষ্ক্রিয় থাকে এবং সত্য জ্ঞান আহ জ্ঞানের ক্ষেত্রে মনের ধারণা বিষয়ের অনুরূপ হয়, বিষয়টা যেভাবে দেখছি সেভাবেই হয়। কিন্তু কান্ট এ মতের সম্পূর্ণ ভিন্ন রূপ পোষণ করে বললেন যে জ্ঞানের ক্ষেত্রে মনের ধারণা বিষয়ানুরূপ হওয়ার পরিবর্তে আমাদের মানে বিষয়টা আমাদের মনের মনের কাছে যেভাবে উপস্থাপিত হয় সেটাই জ্ঞান হয়। কিন্তু কান্ট বললেন যে না, বিষয়ের ধারণার অনুরূপ না, আমাদের মনের অনুরূপ। তিনি বিপরীত মত পোষণ করলেন যে জ্ঞানের ক্ষেত্রে মনের ধারণা বিষয়ানুরূপ হবার পরিবর্তে মনের আকার এবং প্রকার দ্বারা কি হয়, বিষয়টা জ্ঞানীয় যে ইন্দ্রিয় অনুভবটা সমন্বিত হয়ে জ্ঞানের রূপ লাভ করে। তো জ্ঞানের ক্ষেত্রে এটা একটা বা প্রচলিত মতবাদের মানে বাইরে গিয়ে একটা নতুন একটা অভিনব মতবাদ। এজন্য কান্টকে বলা হয়, কান্ট জ্যোতির্বিজ্ঞানে কোপার্নিকাস যেমন পৃথিবী কেন্দ্রিক মতবাদ থেকে সূর্য কেন্দ্রিক মতবাদে একটা বৈপ্লবিক একটা পরিবর্তন এনেছিলেন, ঠিক তেমন ভাবে জ্ঞান সংক্রান্ত যে প্রচলিত মতবাদ ছিল তার বিপরীতে গিয়ে কান্ট দর্শনের ইতিহাসে এক বিপ্লবের সূচনা করেন। সেজন্য বলা হয় Kant brought the Copernican revolution in philosophy. Kant দর্শনে কি করেছেন? কোপার্নিকীয় বিপ্লব সাধন করলেন। কিভাবে? জ্ঞানের ক্ষেত্রে শুধু বুদ্ধি বা শুধু অভিজ্ঞতা নেই, বুদ্ধি এবং অভিজ্ঞতার যুগ্ম অবদানের মাধ্যমে জ্ঞানের উৎপত্তির কথাটা ব্যাখ্যা করে বা বোঝানোর জন্য। এবং এটাও বলা হয় ঊনবিংশ শতাব্দীতে যদি সব থেকে প্রভাবশালী যে দার্শনিক ছিলেন তিনি হচ্ছেন কান্ট। এবং সমগ্র দর্শনের ইতিহাসে যদি পাঁচজন দার্শনিকের নাম বা লিস্ট করা হয়, তালিকা তৈরি করা হয়, তার মধ্যেও কান্ট থাকবেন, এই জার্মান মহামনীষী দার্শনিক। তো that's all for Kant's বিচারবাদ, কান্টস তোমার হচ্ছে জাজমেন্ট।
তো এটাই হচ্ছে যেটাকে ক্রিটিক্যাল জাজমেন্ট বা বিচারবাদ বলা হয়। তো তো আর কারোর কি কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারো। কান্টের বিচারবাদটা গুরুত্বপূর্ণ, এবার পরীক্ষায় আসতে পারে। জ্ঞানের উৎপত্তি সম্পর্কে কান্টের বিচারবাদ পরীক্ষায় আসবে। তোমরা বুঝতে পেরেছো সব? মোটামুটি বুঝতে পেরেছো? বলো।
জি স্যার।
কারো কোনো প্রশ্ন আছে? মুক্তা, সাইফুল, কোনো প্রশ্ন আছে?
না স্যার, আপাতত প্রশ্ন নাই। আর একটু বাসায় পড়াশোনা করা লাগবে আর কি স্যার, মাথার উপর দিয়ে যাচ্ছে কিছু জিনিস।
আচ্ছা আচ্ছা, কি কি বিষয় আহ, বুঝতে সমস্যা হচ্ছে সেগুলো আমাকে বলতে হবে তো, না বল- বললে তো।
স্যার বাসায় একটু পড়াশোনা করি স্যার, পিডিএফটা পাইলে আবার পড়াশোনা করলে তখন দেখা যাচ্ছে একটু বিষয়টা ক্লিয়ার হবে আর কি।
আচ্ছা, ঠিক আছে।
গত বছর হচ্ছে কেন অনেক তাড়াতাড়ি ভাবে পড়াশোনা হয়েছে তো অনেক কিছু বুঝতে পারি নাই, বা সময়ও ছিল কম।
হ্যাঁ হ্যাঁ, এবছর কি আরো সুন্দর।
কিন্তু এবার মনে হচ্ছে যে না।
না, আমি তো তোমাদের সময় নিয়েই পড়াচ্ছি, হ্যাঁ। আর ব্যাপারটা হচ্ছে সবাই তো।